আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার দেশ নিয়ে ভাবনা চ্যানেলে। অন্য ধর্মের যারা দেখছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা। অন্য ধর্মের যারা দেখছেন তাদের নিয়ে আজকে কথা বলতে চাই। তার আগে যে সনাতনী ধর্ম গুরু রয়েছেন, অর্থাৎ নেতা রয়েছেন, সেই নেতার একটু কথা শুনি। এই ভদ্রলোক কি বলে শুনুন।
আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলবো, আপনি সামনে থাকবেন শুধু। যখন এই তাকে বহিষ্কার করে এই চিন্ময় কৃষ্ণকে, চিন্ময় কৃষ্ণ কিন্তু ইসকনের বিরুদ্ধে মামলাও করেছে সেই সময়, যে আওয়ামী লীগের সময় এই সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে সেটার, এবং হিন্দুর সংখ্যাও কমে কমে যাচ্ছে। তখন এই লীলারাজ ব্রহ্মচারী এবং চিন্ময়রা এরা কিন্তু সংবাদ সম্মেলন করে বলেছে যে না, হাসিনার আমলে 2008 থেকে 2023 সাল পর্যন্ত কোনো ঘটনা ঘটে নাই। মূলত হচ্ছে ইসকনের নামে চলছে, ইসকনের ধারে কাছেও নাই। এটা চলছে হচ্ছে চিন্ময় মানে ইসে, সে তো রীতিমতোভাবে আমরা যেদিন একজন বলছে যে তার মানে প্রতি মাসে নাকি 2.5 লাখ টাকা লাগে হাত খরচ, তার এই টাকাটা কোথার থেকে আসে কে আসে আমরা জানি না, এটা আমরা শোনা কথা আর কি। তো মূল বিষয়টা হচ্ছে তার পিছনে তো নওফেলরা আছে, এদিকে রংপুরের বিষয়টা আমরা শুনেছি যেটা খালিদ মাহমুদ সহ আরও কয়েকজন আছে। তো তারা যদি মনে করে যে অন্যের পয়সায়, অন্যের শ্রমে, অন্যের লোক বলে আমি নেতা হয়ে যাব, তো এই লোভটা কে ছাড়ে? গেরুয়ার ড্রেস পরলে অনেকেরই আবার মাথা ঠিক থাকে না। আপনার এইখানে দেখেন আজকে ভারত এনার বিরুদ্ধে বলতেছে, মানে পক্ষে বলতেছে, কিন্তু ভারত কিন্তু রাম রহিমকে ঠিকই বিতাড়িত করেছে, এবং ভারত কিন্তু প্রতিনিয়ত এই সমস্ত সাধু সন্ন্যাসীদের ঠিকই সাইজ করে। এরা এত চতুর যে নিজেদের দায়ভারটা ইসকনের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। এদের পিছনে যারা উস্কানিদাতা তাদেরও আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। এই দিকে দৃষ্টি দেওয়া উচিত। এই দিকে দৃষ্টি না দিয়ে তাদের দৃষ্টিটা ভিন্ন দিকে প্রবাহিত তারাই করছে কৌশল করে, যাতে মানুষ প্রকৃত আসামিদের, প্রকৃত যারা দুষ্কৃতিকারী তারা যেন বেঁচে যায়, এই মানুষের দৃষ্টি যেন ইসকন ইসকন নিয়ে ভাবে। এই 5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলবো, আপনি সামনে থাকবেন শুধু। যারা অফার দিয়েছিল এই কথাটা আমি নাই বা বললাম, কারণ এটা নিয়ে অনেক ব্যাপার স্যাপার আছে। আমি কিন্তু তার ডিনাই করেছি। কেন করেছি? যে আমি নিজে মূলত হচ্ছে আমার সম্প্রদায়কে নিয়েই আমি সংগঠন করি, তা আমার সম্প্রদায়ের চোখের মানুষের চোখের জল কিংবা রক্তের উপর দিয়ে আমি তো নেতা হতে চাই না। আমি এটা বলেছি, আমি সরাসরি না করে দিয়েছি। পরবর্তীকালে তারা বেছে নিয়েছে ইসকনের, যে উনি তো ইসকনের না, উনি 2023 সাল থেকে ইসকন থেকে বহিষ্কৃত এবং তার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন যে টিম তাকে বহিষ্কার করেছে।
বক্তব্যটা তো শুনলেন, অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন ভারত তার কাছে প্রস্তাবনা এনেছিলেন। এই কথাটা অলরেডি আপনারা মিডিয়ার মাধ্যমে জেনে গেছেন। দুঃখের বিষয় হচ্ছে আমাদের দেশের কিছু সংখ্যক হিন্দু, আমি আগেও কিন্তু বারবার কোট করে বলেছি যে আমাদের দেশের যারা প্রকৃতপক্ষে সনাতন ধর্মের অনুসারী এবং যারা প্রকৃতপক্ষে হিন্দু ধর্ম পালন করে তারা ইসকনের সাথে সম্পৃক্ত রাখতে পারে না। এবং শেখ হাসিনার আমলে অনেকবার হিন্দুদের নির্যাতন করা হয়েছে, হিন্দুদের বাড়ি ভেঙে দেওয়া হয়েছে। যশোরের অভয়নগরে হাজার হাজার হিন্দুর বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। তো সেই সময় বরং বিএনপি জামাত প্রতিবাদ করেছিল। এটা করেছিল শেখ হাসিনার আমলে শেখ হাসিনার ওইখানকার স্থানীয় উপজেলা চেয়ারম্যান, যশোরের অভয়নগর। আপনারা যশোরের অভয়নগরে হিন্দু বাড়িতে নির্যাতন এটা লিখে সার্চ দেন এখন গুগলে, এখনই আপনারা পাবেন, হাজারটা নিউজ পাবেন। তো যশোরের অভয়নগরে যেখানে হিন্দুদের নির্যাতন করা হয়েছিল তখন ভারত কোথায় ছিল? ভারত তখন কিচ্ছু বলে নাই। যেখানে হিন্দুদের একের পর এক ঘটনা ঘটেছে, ছাত্রলীগের ছেলেরা বিশ্বজিৎকে পিটিয়ে মেরেছে, তখন কোথায় ছিল? এইরকম করে হাজারটা ঘটনা ঘটেছে। যে সময় আওয়ামী লীগ থাকা অবস্থায় যখন হিন্দুদের দিনের পর দিন পিটিয়ে হত্যা করেছে, সেই সময় ভারত একটা টু শব্দ করে নাই। তাহলে এখন বোঝা যাচ্ছে যে এখন একজন নেতাকে যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় অভিযুক্ত, অর্থাৎ আপনি যেখানেই থাকেন, যে দেশেই থাকেন, সেই দেশের পতাকা সবার উপরে থাকতে হবে। সেই পতাকাকে আপনারা অবমাননা করে আপনার কি একটা ইসকন ফিসকন একটা এনজিও, সেই এনজিওর পতাকা আপনি ঝুলিয়ে দিয়েছেন। এত বড় সাহস, এত বড় কলিজা নিয়ে আপনি কাজ করেছেন, তারপর তাকে শুধু গ্রেপ্তার করা হয়েছে, তাকে তো মেরেই ফেলা উচিত ছিল। যেটা দেশকে অবমাননা করা রাষ্ট্রদ্রোহীর মামলা হচ্ছে, আমাদের দেশের প্রচলিত আইন বলছে যারা রাষ্ট্রদ্রোহিতা করবে তাদেরকে মেরে ফেলা যাবে, জায়েজ আছে, এটাই নিয়ম। তো সেই নিয়মের ব্যত্যয় তো ঘটিয়েছে আমাদের সাধারণ মানুষ, অর্থাৎ আমাদের প্রশাসন। এই প্রশাসন ব্যত্যয় ঘটিয়েছে এই কারণেই বলবো যে তাদেরকে ভয়ঙ্কর শাস্তি দেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত কিছুই দেয় নাই। এখানে সহনশীলতা দেখানো হয়েছে। এই সহনশীলতা দেখানোর কারণে কিন্তু ভারত ভাবছে আমরা বোধহয় দুর্বল। আমরা দুর্বল না, আমরা মানবিক, আমরা আপনাদের মতো এতটা নির্দয় বা অত্যাচারী শাসক নই। আমরা স্বাধীন করেছি 5 আগস্ট, এখন আমরা যারা শাসন করছি এই দেশটাকে, আমরা হৃদয়বান। আমাদের মধ্যে আপনাদের মধ্যে পৈশাচিক কোনো ধ্যান ধারণা আমাদের মধ্যে কাজ করে না, আপনাদের মতো নয়। আপনারা যেমন ঘুরে ঘুরে মসজিদে মসজিদে ভারতের যে মসজিদগুলো রয়েছে সেই পুরানো মসজিদগুলোতে আপনারা হামলা করছেন, সেখানে মানুষ হত্যা করছেন, একের পর এক ঘটনা ঘটছে। এইগুলো আসলে নিজেদের মধ্যে নিজেদের যে কার্যক্রম সেগুলো না করে আপনারা আসছেন আমাদের দেশে উল্টাপাল্টা কথা বলতে। আর এই যে ঘটনাগুলো ঘটছে একের পর এক, সেগুলো নিয়ে আমি অনেকবার কথা বলেছি এবং বোঝানোর চেষ্টা করেছি। এই ঘটনার পেছনে আসলে ইসকনকে শেখ হাসিনার অবৈধ ইনকাম করা টাকা তাদের পিছনে ছড়ানো হচ্ছে, তাকে সাপোর্ট দিচ্ছে সরাসরি ভারতের আরএসএস এবং বিজেপির সরকার নরেন্দ্র মোদী। এবং এই মোদিরাই কিন্তু বাংলাদেশের ওই পোকা বলেছে, অথচ বাংলাদেশে তাদের লক্ষ লক্ষ মানুষ কাজ করে। মোদির আর এক হাত যে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তিনি কিন্তু বলে বাংলাদেশিরা হচ্ছে উইপোকা, অথচ সেই উইপোকার দেশে এসে 26 লক্ষ মানুষ কাজ করে খায়, তাদের পেট চলে এই বাংলাদেশি টাকায়। তো এই যে প্রোপাগান্ডা দিনের পর দিন ভারত যেভাবে ছড়িয়ে যাচ্ছে, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। এই যে হিন্দু ভাইদের উপর হামলা করার কথা বলে সারা দেশে যে সারা পৃথিবীতে যে রিউমার ছড়ানো হয়েছে, এটা সম্পূর্ণ বাটপারি হওয়ার কারণে কিন্তু একের পর এক তারা বিপদে পড়তে যাচ্ছে। দেখবেন যে কয়েকদিন আগেও ভারতের পার্লামেন্টে অর্থাৎ ভারতের সরকারকে তুলোধনা করেছে। এই যে ঘটনাগুলো সত্য কখনো চাপা থাকে না। যে আমাদের দেশের যে হিন্দু ভাইদের সাথে আমরা নিয়মিত যোগাযোগ রাখছি এবং কথা বলছি, তারা বলছে যে আমরা এখানে নিরাপদ, বরং বিএনপি জামাতের সময় তারা নিরাপদ ছিল, কখনো তারা আওয়ামী লীগের সময় নিরাপত্তা বোধ করে নাই। তো বুঝতেই পারছেন এই প্রোপাগান্ডা আসলে দীর্ঘদিন ধরে চলে যাচ্ছে এবং এর পিছনে বারবারই আমি একটা কথাই বলেছি, শেখ হাসিনার কথিত কিছু আওয়ামী লীগের নেতা যারা প্রচুর পরিমাণ দুর্নীতি করে নিয়ে গেছে, সম্পদ নিয়ে গেছে, সেই সম্পদ সেটাই আসলে এই বাংলাদেশের বিভিন্ন জায়গায় পরবর্তীতে যতটা যা ছিল সেটা ছড়িয়ে দিয়ে এই বিশৃঙ্খলা ঘটানোর মূল কারিগরি এরা, এবং তাদের মাথায় হাত রেখে আশীর্বাদ পুষ্ট হয়ে কাজ করছে সরাসরি নরেন্দ্র মোদীর সরকার। এর প্রমাণ কিন্তু দিনে দিন আপনারা পেয়েই যাচ্ছেন। এবং এই যে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এই প্রোপাগান্ডার পিছনে মোদী সরকারের বড় একটা অর্থায়ন রয়েছে, যেখানে সেখানে সহযোগিতা করছে আদানি, এবং আদানিকে এই কারণেই এই যে প্রোপাগান্ডা চালানোর জন্য আদানি নিজেও সহায়তা করবে, এটার কারণে কিন্তু একসময় কুইক রেন্টালের নামে আদানিকে 89,000 কোটি টাকা দেওয়া হয়েছিল। তো এইভাবেই আসলে দেশটাকে শেষ করার জন্য শেখ হাসিনা সর্বোচ্চটা উঠে পড়ে লেগেছে এবং সেটাকে আর ভারত চেয়েছে যে ভারতের একটা কলোনি হিসাবে গড়ে তুলতে পারলে তারা সারা জীবন এখান থেকে চুষে খেতে পারবে। তো সেটার জন্যই মূলত এই দুইটা প্ল্যান নিয়েই এই ভারত সরকার এবং শেখ হাসিনাকে, ভারত সরকারের দাসী শেখ হাসিনাকে নিয়ে তারা এই কার্যক্রমটা চালিয়ে যাচ্ছে। আশা করছি এখান থেকে কিছুটা হলেও আপনারা বুঝবেন এবং বোঝার পরে সেই ব্যাপারটা মাথার মধ্যে নিয়েই কাজ করবেন। Thank you very much. Comment বক্সে কমেন্ট আশা করছি।